গ্রামীণ পরিবেশের সৌন্দর্য। এই যে বোরো চাষ হচ্ছে, পাশে হয়েছে আলুর চাষ, আলুর ক্ষেত, তারপরে বিস্তৃত প্রান্তরে তামাক চাষ। তামাকে তামাক। চিলকিরহাট অঞ্চল, মোরঙ্গাবাড়ি জায়গা, গ্রাম মোরঙ্গাবাড়ি, সাত মাইল থেকে দু কিলোমিটার দক্ষিণ দিকে। একটা পুরোপুরিভাবে কৃষি প্রধান গ্রাম, দেখলেই বোঝা যায়। গ্রামীণ রাস্তা একটা। এই দিগন্তে যখন সূর্যটা অস্ত যাবে, সেই সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটাও কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে উপভোগ্য হয়ে উঠবে, অতি সুন্দর লাগবে। এই জায়গাগুলো বর্ষাকালে নিশ্চয়ই জলমগ্ন থাকে, দেখেই বোঝা যাচ্ছে। একটু দোলার মাঝখানটা একটু নিচু নিচু, পাশে নদীও আছে, নদীর কোল ঘেঁষা এটা। মানে আগে নদী ছিল, এখন সেটা মরা নদী হয়ে গেছে। এই সময়টাতে সেটা শুকিয়ে গেছে, কিন্তু বর্ষাতে সেটা অনেক জলে পরিপূর্ণ হয়ে যাবে। নিটোল গ্রাম, পাখির শব্দ, যেটা পাখির কিচিরমিচির এবং মধ্য দুপুরের একটু গায়ে রোদ মাখা দুপুর। পহেলা ফাল্গুন আজকে ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিবস, এক মহান মনীষীর জন্মদিবস। আজকে রাজ্য সরকারের সমস্ত দফতরে ছুটি আছে। পাশাপাশি আজকে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স দিবস, প্রেমের দিবস। আসলে দিবসগুলো যে কেন আজকে এ দিবস, কালকে ও দিবস, হ্যাঁ কিছু কিছু তাৎপর্যপূর্ণ আছে, থাকবেই, হ্যাঁ, তাই বলে এত দিবস এত কিছু মিলে আজকে চকলেট দিবস, কালকে অমুক দিবস, কালকে গোলাপ দিবস, এই অর্থহীন।
দিবস, প্রতিটা দিবসই দিবস, প্রতিটা দিনই দিন, অর্থহীন। যাই হোক, সুন্দর গ্রাম, দারুণ উপভোগ্য।